জয় হরিবল। স্বরচিত কবিতা সময়ের মূল্য। সময়ের মূল্য যে সকল জাতি দিতে নাহি পারে, সে জাতি কখনো সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে নারে। সময় কখনোই বসে থাকে না, তরতরিয়ে চলে। সময়ের উপযুক্ত ব্যবহার না হলে পড়তে হবে যাতাকলে। সময় কাহারও বারণ শোনে না, চলে স্বাধীনভাবে। সময়কে কদর না করলে পরে নিজেই দুঃখ পাবে। অলস যারা তারা কখনো সময়ের মূল্যতা মূল্য তো দেয় না, তাই সারা জীবনেই কোনো কাজ তার ঠিকমতো হয় না। সময়ের কাজ অসময়ে করলে সব কিছুই শেষ। সময় চলে গেলে ঘুরে দাঁড়াবার থাকে না পরিবেশ। প্রকৃতি তার সময়ের মূল্য যথা সময় দিয়ে থাকে, মানুষই শুধু সময়ের দাম যথোচিত দেয় না তাকে। দেখো ঠিক সময় সূর্য ওঠে, ঠিক সময় অস্ত যায়। চাঁদও দেখো যে সময় ওঠার ওঠে ঠিক সে সময়। তাই সময়কে অবহেলা করা কাহারও কার্য নয়। জীবনে উন্নতি করতে হলে তবে সময়কে মূল্য দিতে হয়। জীবনে যারাই প্রতিষ্ঠিত হয়েছে সে যে কোনোভাবে, তারাই জীবনে সময়কে মূল্য দিতে দিতে দিয়েছে, এটাই খুঁজে পাবে। তাই সকলকে বলি, জীবনে যদি উন্নতি করতে চাও তাহলে সময়কে সম্মান করে উপযুক্ত মূল্য দাও। সঠিক সময় সব কাজ যদি করতে চাও তুমি, সব কিছুতেই উন্নতি করবে, উন্নতি হবে তোমার জন্মভূমি। তবে সময়টাকে কোনোভাবেই অবহেলা করো না, তাহলেই তোমরা সফল হবে, বিফল তো হবে না। জয় হরি বল।